আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে মিরাকফ। এটি একটি 100 মিলির সিরাপ জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে বিউটামিরেট সাইট্রেট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে মিরাকফ এই সিরাপটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। ওষুধটির কার্যকারিতা বলতে গেলে শুষ্ক কফ বা কাশি থেকে মুক্তির জন্য ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য যদি শুষ্ক কফ বা কাশি হয়ে থাকে, অর্থাৎ আমাদের শরীরে বিভিন্ন ভাইরাস দ্বারা ইনফেকশনের কারণে আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়, তো এই বিভিন্ন ধরনের রোগের পাশাপাশি যদি শুষ্ক কাশি হয়, সেই কাশি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি এক কথাতে যদি বলতে যাই তাহলে যে কোনো কারণে সৃষ্টি শুষ্ক কফ বা কাশি নিরাময়ে মূলত মিরাকফ এই সিরাপটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে আসলে এই সিরাপটির সেবনবিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে যাদের বয়স 12 বছরের উপরে বা যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 3 চা চামচ সিরাপ দিনে 3 বার সেবন করতে হবে, অর্থাৎ সকালে 3 চামচ, দুপুরে 3 চামচ ও রাত্রে 3 চামচ, এইভাবে সেবন করতে হবে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বা যাদের বয়স 12 বছরের উপরে তাদের ক্ষেত্রে। আর যাদের বয়স 6 থেকে 12 বছরের ভিতর তাদের ক্ষেত্রে 2 চা চামচ সিরাপ দিনে 3 বার সেবন করতে হবে, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাত্রে। আর যাদের বয়স 3 থেকে 6 বছরের ভিতরে তাদের ক্ষেত্রে 1 চা চামচ সিরাপ দিনে 3 বার সেবন করতে হবে। আর যাদের বয়স 1 থেকে 3 বছরের ভিতর তাদের ক্ষেত্রে হাফ চা চামচ সিরাপ দিনে 3 বার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ওষুধটি সাধারণত মানুষের শরীরে অনেক সুসহনশীল একটি ওষুধ, তবে কিছু কিছু ক্ষেত্রে ফুসকুড়ি, বমি বমি ভাব বা ঝাপসা ভাব হতে পারে। আর গর্ভাবস্থায় প্রথম 3 মাস ওষুধটি ব্যবহার করা যাবে না, অর্থাৎ যখন একটি মা গর্ভবতী হয় প্রথম 3 মাস কিন্তু এই ওষুধটি সেবন করা যাবে না। তবে পরবর্তী সময়ে এবং স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে যদি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর মিরাকফ 100 মিলির এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে মিরাকফ 100 মিলি একটি সিরাপের দাম বা মূল্য মাত্র 80 টাকা। তো বন্ধুরা, যারা বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার পরেও শুষ্ক কফ বা কাশি থেকে মুক্তি পাচ্ছেন না, সবসময় কাশি লেগে থাকছে, তারা কিন্তু এই ওষুধটি ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।